প্রিয় মৎস্য খামারে ভাই বন্ধুরা আসসালামু আলাইকুম দর্শক সকলে ভালো এবং সুস্থ আছেন তো আজকে আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছের পোনাগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে গুলসা মাছের পোনা আমরা জানি পুকুরের যে নিচে রস্তলের মাছগুলো থাকে ওদের মধ্যে বেশি পরিমাণ লাভ করা যায় গুলসা মাছ চাষ করে তো আপনারা যারা পুকুরে অন্যান্য বাংলা মাছ এবং কি জাতীয় মাছ চাষ করে থাকেন তারা অবশ্যই আপনারা পুকুরে মিশ্র হবে এই গুলশা মাছের পণ্যগুলো দিতে পারেন আপনারা যদি এই গুলশা মাছের পণ্যগুলো মাত্র ছয় মাছ চাষ করেন মিশ্র হবে তাহলে দেখা গেল বিশটা থেকে পঁচিশটা কেজি আসে এবং কি এই মাছের বাজার রেটও রয়েছে বিপুল পরিমাণ তাই আপনারা এই মাছ চাষ করে ভালো একটা মনে করতে পারবেন এবং কি এই মাছ মিশ্র চাষের হিসাবে দেখা যায় আপনারা অন্য অন্য কার জাতীয় মাছেরকে যে খাবার দিবেন সেই খাবারটা খেয়ে এই মাছগুলো মাত্র ছয় মাসে বাজার যাতায়াত করতে পারবেন তাই এই মাছ আপনারা যারা সংগ্রহ করতে চান এবং কি পুকুরে চাষ করতে চান তারা অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মাছের পণ্যগুলো অর্ডার করতে পারেন এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে অক্সিজেন প্যাকেটিংয়ের মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের নিজস্ব প্রতিষ্ঠান থেকে এসে দেখে শুনে মাছগুলো যাচাই বাচাই করে সংগ্রহ করতে পারেন এবং কি আমাদের কাছে পেয়ে যাবেন দিশি সিং দেশি মাগুর ভিয়েতনামি শোল ভিয়েতনামি কই আয়ের বোয়াল চিতল ব্ল্যাক কাপ গ্লাস কাপ রুই কাতল মিগেল সহ দেশি ও বিদেশি কার জাতীয় মাছের রেণু অপনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং কি আপনারা যদি চান এই গুলসা মাছ এককভাবে চাষ করতে চান তাহলে অবশ্যই আপনারা এই গুলসা মাছগুলো এককভাবে চাষ করে ভালো ফাই করতে পারেন কারণ এই গুলসা মাছগুলো